আবাস যোজনার তালিকায় ছিল না নাম, দিদিকে বলো ফোন নম্বরে ফোন করেছিলেন বিজেপি নেতা, আর তাতেই চমক, এবার ঘর পাচ্ছেন বিজেপি নেতা। এ ব্যাপারে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদও জানালেন তিনি। আর এমনই চমক ঘটনা ঘটে গেল মাথাভাঙায়। আবাস যোজনার ঘরের তালিকায় নাম এলো বিজেপি নেতা তথা মাথাভাঙা চার নম্বর মণ্ডলের সহসভাপতি সুরেন্দ্র বর্মনের। বিজেপির এই নেতা সুরেন্দ্র বর্মনের বাড়ি মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায়। আবাসের আধিকারিকরা আজ তার বাড়িতে এসে সার্ভেও করে যান। জানা গিয়েছে, বিজেপির ওই নেতা কাঠের মিস্ত্রির কাজ করেন। খুবই দরিদ্র অবস্থা, এমনকি ভাঙাচোরা টিনের ঘরে বাস তার। যদিও আবাস যোজনার তালিকায় ঘর আসায় তিনি ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। বিজেপির এই নেতা তথা বিজেপির মণ্ডল সহসভাপতি সুরেন্দ্র বর্মন বলেন, তিনি মাথাভাঙা চার নম্বর মণ্ডলের বিজেপির সহসভাপতি। জানা যায়, আবাসের তালিকায় তার নাম না আসায় গত ছ মাস আগে তিনি দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করেছিলেন। অবশেষে আবাসের তালিকায় নাম আসে এবং আজ আবাসের আধিকারিকরা তার বাড়ি সার্ভে করে গিয়েছেন। এদিকে বিজেপি নেতা মুখ্যমন্ত্রীর কাছে ঘরের আবেদন জানিয়েছেন। এই বিষয়টিকেও বেশ ভালো নজরেই দেখছে স্থানীয় তৃণমূল কংগ্রেসও। তৃণমূল নেতা তথা ওই এলাকার পঞ্চায়েত সদস্য বিক্রম দত্ত জানান, মানবিক মুখ্যমন্ত্রী, দলমত নির্বিশেষে সকলেই সরকারি সহযোগিতা পায়। বিজেপি নেতা আবেদন করেছেন এবং ঘর পাচ্ছেন, তাতে খুশি তাঁরাও।
আজকে শুনলাম যে আমার নাম আছে। হ্যাঁ, আমি সে দিদিকে বলো এই কলে আমি ফোন করছিলাম, তাই আমার নামটা আজকে প্রধান আবাসন যোজনায় ঘর নাম শুনতে পারলাম যে আজকে আজ। হ্যাঁ, সার্ভে এর আগে অঞ্চল থেকে করছে, আবার আজকে করে গিয়ে প্রায় আজকে থেকে ছয় মাস আগে ঘর পাওয়ার জন্য। আমার ঘর নেই।
কিভাবে আবেদনটা করেছিলেন?
হ্যাঁ,
কিভাবে আবেদনটা করেছিলেন?
আমি ফোন করছিলাম, মিস কল হয়েছিল। তারপর মিস কল হওয়ার পরে তারপর ওই দিদিকে বলো ওই হেড অফিস থেকে বা কলকাতা থেকে একটা ফোন আসছিল যে আপনি মিস কল দিলেন, কি ব্যাপার? তারপর বললাম যে আমার ঘর নেই, আমাকে একটা ঘর দিলে ভালো হয়।
কাজ করেন ঘরটা ঠিক কাঠের, মানে পরিবার নিয়ে কি সেই ঘরেই থাকে, এই ঘরেই থাকেন?
আমি কাঠের কাজ করি, কাঠ মিস্ত্রি। হ্যাঁ, এই পরিবার নিয়ে।
কতজন সদস্য আপনার পরিবারে?
আমার পরিবারের তিনজন, মেয়ের এখানে থাকতে অসুবিধা হয়, তাই ও কোচবিহারে টিউশনি পড়ায় এবং একটু পড়াশোনা করে।
আচ্ছা, এই যে বললেন আপনি একটা রাজনৈতিক দলের আহ, প্রতিনিধিত্ব করেন,
ওটা সাধারণ, ওটা ওটা কিছু না, একদিন ছিলাম।
কোন কোন রাজনৈতিক দলের?
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির
কি দায়িত্বে আছেন?
ছিলাম মন্ডল সভাপতি,
মণ্ডল সহসভাপতি। সেটা কোন সংগঠনের?
ওটা মাদার সংগঠন,
মাথার সংগঠনের মণ্ডল সহসভাপতি। কত নম্বর মণ্ডল?
চার নম্বর মন্ডল।
চার নম্বর মণ্ডল। এখনো আছেন?
হ্যাঁ, এখনো আছে।
আপনার নাম?
সুরেন্দ্র বর্মন।
সুরেন্দ্র।
এই যে বিজেপির মাদার সংগঠনের মণ্ডলের সহ সভাপতি, তারপর আর দিদিকে বলো নাম্বারে ফোন করে আবাস যোজনার ঘর, এতে কিরকম লাগছে?
এটা তো রাজনীতি আসে না।
মানে ঘর তো পেলেন, মানে ঘরের নাম এসছে,
আমি আর্থিক অবস্থা খুবই খারাপ এখন। সরকারি জিনিস পেতে গেলে এখন এখানে তো রাজনীতির কোনো রং আসবে না, সেটার জন্যই আমি আবেদন করছি।
মানে ঘরের যে নাম নাম যে এসছে, নাম আসাতে কতটা খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি, খুব খুশি।
মানে এই যে নাম এসছে, তো আহ, মুখ্যমন্ত্রীকে কি আহ, ধন্যবাদ দেবেন যে তার নম্বরে ফোন করে ঘর পেয়ে?
হ্যাঁ, ধন্যবাদ দিব, ধন্যবাদ
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন তার জন্য।
ধন্যবাদ দিব। আমাদের সে গরিব লোকদের উপকার হবে, হ্যাঁ, রাজ্য সরকার থেকে হবে, কেন্দ্রীয় সরকার থেকে হবে, এতে সবাই হওয়ার দরকার। আমরা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার সরকার থাকাকালীন থাকার উদ্দেশ্য হলো আমাদের গরিব লোকের উপকার হওয়ার।